ইংলিশে প্রশ্ন করতে হলে কিছু রুলস ফলো করতে হয়। প্রশ্ন করার সময় সাধারণভাবে দুই ধরনের সেন্টেন্সেস ইউজ হয়, যেমন WH question. WH word দিয়ে যেসব প্রশ্ন হয়, যেমন what, where, when, why, who, how etcetera. Structure: WH word plus auxiliary verb plus subject plus main verb plus object. মানে WH word দিয়ে কোনো প্রশ্ন তৈরি করতে হলে আপনাকে প্রথমে WH ওয়ার্ডকে বসাতে হবে, তারপর অক্সিলারি ভার্ব বসবে, তারপর সাবজেক্ট বসবে, তারপর মেন ভার্ব বসবে এবং বাক্যে যদি অবজেক্ট থাকে তাহলে সেটা আপনাকে বসাতে হবে। যেমন তুমি কি চাও, What do you want. এখানে হোয়াট হলো WH word, do হলো অক্সিলারি ভার্ব, you হলো সাবজেক্ট, ওয়ান্ট হলো মেন ভার্ব। আর একটা উদাহরণ দেখা যাক। তুমি কোথায় যাচ্ছ, Where are you going. Where are you going. এখানেও একই সেন্টেন্স স্ট্রাকচার ফলো করা হয়েছে। তুমি কেন এসেছিলে, Why did you come. Why did you come. এগুলো সব WH word দিয়ে কোয়েশ্চেন। বাংলায় আমরা কিভাবে প্রশ্নগুলিকে চিনতে পারব? যখন প্রশ্নগুলি কি, কেন, কোথায়, কে দিয়ে শুরু হয়, এটা দেখলেই বুঝতে হবে এটা WH question. Yes no question. যেসব প্রশ্নের উত্তর হ্যাঁ বা না হয় সেগুলোকে বলা হয় yes no question. Structure: auxiliary verb plus subject plus main verb plus object. এই ক্ষেত্রে আপনাকে প্রথমে অক্সিলারি ভার্বকে বসাতে হবে, তারপর সাবজেক্ট বসবে, তারপর মেন ভার্ব বসবে, তারপর অবজেক্টকে বসাতে হবে যদি বাক্যে থাকে। ফর এক্সাম্পল, তুমি কি চা পছন্দ করো? Do you like tea. এখানে ডু হলো অক্সিলারি ভার্ব, you হলো সাবজেক্ট, লাইক হলো মেন ভার্ব, টি হলো অবজেক্ট। আর একটা উদাহরণ দেখা যাক। তুমি কি ব্যস্ত? Are you busy. Are you busy. সে কি তোমাকে ফোন করেছিল? Did he call you. Did he call you. তাহলে আমরা দেখলাম কিভাবে ইয়েস নো কোয়েশ্চেন তৈরি করা হয়। আপনাকে মনে রাখতে হবে, আপনি বাংলায় সহজেই চিনতে পারবেন ইয়েস নো কোয়েশ্চেনগুলি যখন দেখবেন প্রশ্নগুলিতে কি শব্দটি আছে এবং এর উত্তর হ্যাঁ বা না হয়। Common WH word what. What মানে কি, হোয়ার কোথায়, হোয়েন কখন, হোয়াই কেন, হু কে, হুইচ কোনটি, হাউ কিভাবে। এবার আমরা এক এক করে WH ওয়ার্ডগুলি শিখব। প্রথমে আমরা শিখব হোয়াটের ব্যবহার। ইংলিশে হোয়াট একটি WH word যার অর্থ কি। এটা দিয়ে আমরা জিনিস, বিষয়, নাম, পছন্দ, পেশা ইত্যাদি সম্পর্কে প্রশ্ন করে থাকি। সেন্টেন্স স্ট্রাকচার আগেই আমি বলেছিলাম, তাও আর একবার বলে দিচ্ছি। What plus auxiliary verb plus subject plus main verb plus object. এই স্ট্রাকচারটা আপনাকে মনে রাখতে হবে। হোয়াটের জায়গায় আপনি যদি অন্য WH word ব্যবহার করতে চান সেটাকে খালি রিপ্লেস করে দিতে হবে। সেন্টেন্স স্ট্রাকচার কিন্তু এটাই থাকবে। হোয়াটকে ব্যবহার করা হয় জিনিস বা বস্তু সম্পর্কে জানতে চাইলে। যেমন আমরা বলে থাকি এটা কি, ওটা কি।
আবার নাম জানতে চাইলে, যেমন তোমার নাম কি, কাজ বা পেশা জানতে চাইলে তুমি কি করো, তার পেশা কি, কোনো পছন্দ জানতে চাইলে, যেমন তুমি কি পছন্দ করো বা তোমার প্রিয় রং কি, সমস্যা বা কারণ জানতে চাইলে, যেমন সমস্যা কি, কি হয়েছিল, সময়, তারিখ, সংখ্যা ইত্যাদি জানতে চাইলে কখনো কখনো হোয়াটকে ব্যবহার করা হয়, যেমন এখন কটা বাজে, আজ কি তারিখ। এই ধরনের যে কোনো প্রশ্ন করতে আমরা হোয়াটকে ব্যবহার করব। চলুন কয়েকটা উদাহরণ দেখা যাক। তুমি কি চাও? What do you want? একে কি বলে? What is this called? What is this called? তুমি কি করছো? What are you doing? তাহলে আমরা দেখলাম হোয়াটকে কিভাবে বাক্যে ব্যবহার করা হয় এবং তার সেন্টেন্স স্ট্রাকচার। What সবসময় প্রশ্নের শুরুতে ইউজ হয় যখন কিছু জানতে চাওয়া হয়, বিশেষ করে বস্তু, পছন্দ, নাম বা কোনো তথ্য সম্পর্কে। এবার আমরা শিখব হোয়ারকে কিভাবে ব্যবহার করা হয়। হোয়ার মানে কোথায়। এটি একটি WH word যেটা দিয়ে স্থান বা অবস্থান সম্পর্কে প্রশ্ন করা হয়। ফর এক্সাম্পল, সে কোথায় গেল? Where did he go? Station কোথায়? Where is the station? তোমার ব্যাগ কোথায়? Where is your bag? Where সবসময় কোয়েশ্চেনের শুরুতে ইউজ হয় এবং এর মাধ্যমে লোকেশান বা ডাইরেকশান সম্পর্কে জানতে চাওয়া হয়। এবার আমরা শিখব হোয়েনের ব্যবহার। হোয়েন একটি WH word যার মানে কখন। ইংলিশে আমরা হোয়েনকে ইউজ করি সময় জানতে চাওয়ার জন্য। কোনো কাজ বা ঘটনা কখন হয়েছে, হচ্ছে বা হবে তা জানার জন্য হোয়েনকে ব্যবহার করা হয়। যদি পাস্ট সময় সম্পর্কে জানতে চাওয়া হয় তখন আমরা ব্যবহার করব when did. যদি প্রেজেন্ট নিয়ে প্রশ্ন হয় তাহলে আমরা ব্যবহার করতে পারি when do বা when does. যদি ফিউচার নিয়ে হয় তাহলে আমরা ইউজ করব when will. এবার উদাহরণের মাধ্যমে শেখা যাক। সে কখন তোমাকে ফোন করেছিল? When did he call you? তুমি কখন ঘুম থেকে ওঠো? When do you wake up? তুমি কখন আসবে? When will you come? এই প্রশ্নগুলিতে আমরা হোয়েনকে বাক্যের শুরুতে দিয়েছি, তারপর আমরা অক্সিলারি ভার্বকে বসিয়েছি, তারপর সাবজেক্টকে বসিয়েছি। এটা আপনাকে মনে রাখতে হবে। এবার আমরা শিখব হোয়াই এর ব্যবহার। হোয়াই মানে হলো কেন। যখন আমরা কোনো কারণ জানতে চাই তখন প্রশ্নে হোয়াইকে ইউজ করি। এটা একটা WH word এবং প্রশ্নের শুরুতে ইউজ হয়। হোয়াই দিয়ে প্রশ্ন করলে সাধারণত উত্তর because দিয়ে শুরু হয়। ফর এক্সাম্পল, তুমি ক্লান্ত কেন? Why are you tired? এর উত্তরে আমরা বলতে পারি কারণ আমি ভালোভাবে ঘুমাইনি। Because I didn't sleep well. Because I didn't sleep well. আরও কয়েকটা প্রশ্ন শেখা যাক যেখানে আমরা হোয়াইকে ইউজ করব। যেমন, তুমি দেরি করে এসেছো কেন? Why are you late? সে ওখানে গেল কেন? Why did he go there? তুমি এটা কেন চাও? Why do you want this? এবার আমরা শিখব হুকে কিভাবে ব্যবহার করা হয়। হু হলো একটি WH word যেটা সাধারণত লোক বা ব্যক্তি সম্পর্কে প্রশ্ন করতে ব্যবহার করা হয়।
হু মানে হলো কে। যেমন কে তোমাকে ফোন করছে? Who is calling you? Who is calling you? কে তোমাকে সাহায্য করেছিল? Who helped you? তুমি কাকে ভালোবাসো? Who do you love? যদি সাবজেক্ট সম্পর্কে প্রশ্ন করা হয় তাহলে অক্সিলারি ভার্ব দরকার হয় না। যেমন কে এখানে এসেছিল? Who came here? Who came here? এখানে সাবজেক্ট সম্পর্কে প্রশ্ন করা হচ্ছে। যদি অবজেক্ট সম্পর্কে প্রশ্ন করা হয় তাহলে অক্সিলারি ভার্বের ইউজ করতে হয়। যেমন তুমি কাকে বিশ্বাস করো? Who do you trust? Who do you trust? এখানে অবজেক্ট সম্পর্কে প্রশ্ন করা হয়েছে, তাই আমরা ডুকে ব্যবহার করলাম। হু দিয়ে সবসময় মানুষের আইডেন্টিটি, কাজ, নাম বা সম্পর্ক জানতে চাওয়া হয়। এই ওয়ার্ডটা কনভারসেশনে খুব কমন, তাই স্পোকেন ইংলিশে এটা ভালোভাবে প্র্যাকটিস করা দরকার। Which. Which মানে হলো কোনটি বা কোনগুলো। ইংলিশে যখন নির্দিষ্ট কয়েকটি জিনিসের মধ্যে থেকে বেছে নিতে হয় তখন হুইচকে ব্যবহার করা হয়। যেমন তুমি কোন রং পছন্দ করো? Which colour do you like? কোন বইটা তোমার? Which book is yours? তুমি কোনটা চাও? Which one do you want? যখন অপশান থাকে বা লিমিটেড চয়েস থেকে কিছু সিলেক্ট করতে হয় তখন হুইচকে ইউজ করা হয়। এবার আমরা শিখব হাউ এর ব্যবহার। ইংলিশে হাউ একটি WH word, যার অর্থ কিভাবে বা কেমন করে। এটা দিয়ে আমরা পদ্ধতি, অবস্থা, উপায়, পরিমাণ, অনুভূতি ইত্যাদি সম্পর্কে প্রশ্ন করি। যেমন কিভাবে কিছু হয় বা করা হয় এটা জানতে চাইলে আমরা হাউকে ব্যবহার করব। যেমন তুমি কিভাবে স্কুলে যাও? How do you go to school? How do you go to school? এখানে কিভাবে অর্থে আমরা হাউকে ব্যবহার করলাম। অবস্থা বা অনুভূতি সম্পর্কে জানতে চাইলে আমরা হাউকে ব্যবহার করে থাকি। যেমন তুমি কেমন আছো? How are you? দর, সময়, দূরত্ব ইত্যাদি জানতে চাইলে আমরা হাউয়ের সাথে মাচ বা মেনিকে ব্যবহার করে থাকি। যেমন এটা কত দাম? How much is this? How much is this? বয়স, উচ্চতা, লম্বা ইত্যাদি সম্পর্কে জানতে চাইলে সেখানেও আমরা হাউকে ব্যবহার করতে পারি। যেমন তোমার বয়স কত? How old are you? How old are you? হাউকে খুব কমনভাবে ব্যবহার করা হয়। যেমন তুমি কেমন আছো? How are you? এটা কেমন? How is it? তোমার দিন কেমন কাটলো? How was your day? এটা কিভাবে কাজ করে? How does it work? তুমি কেমন অনুভব করছো? How do you feel? How দিয়ে সাধারণত পদ্ধতি, অবস্থা সম্পর্কে জানতে চাওয়া হয়। অনেক সময় how plus adjective বা অ্যাডভার্ব দিয়ে প্রশ্ন হয়। যেমন how old, how long, how far, how fast, how much, how many ইত্যাদি। আশা করি আজকের ভিডিওতে আমি আপনাকে WH word সম্পর্কে একটা ধারণা দিতে পেরেছি এবং এটি আপনাকে স্পোকেন ইংলিশ শিখতে অনেক হেল্প করবে।
আমরা সবাই জানি English Speaking এখন শুধু একটি সাবজেক্ট নয়, বরং এটি একটি দরকারি স্কিল। ইংরেজি বলার সময় সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয় কিভাবে কথা শুরু করব, কিভাবে রিপ্লাই দেব। এই জায়গাটাতে কোয়েশ্চেন অ্যান্সার প্র্যাকটিস খুব ইম্পর্ট্যান্ট, কারণ আমরা যখন কাউকে ফেস করি তখন সে ফার্স্ট একটি কোয়েশ্চেন করে এবং আমাদের সাথে সাথে আনসার দিতে হয়। যেমন, "What's your name? Where do you live? Do you speak English?" এই ধরনের শর্ট কোয়েশ্চেন্স অ্যান্ড আনসার্স আমাদের কনভারসেশনের বেস তৈরি করে। যারা বিগিনার তাদের জন্য এটি একদম পারফেক্ট ওয়ে। শর্ট সেন্টেন্সেস দিয়ে স্টার্ট করা এবং ধীরে ধীরে ফ্লুয়েন্সি তৈরি করা। সো কোয়েশ্চেন অ্যান্সার মেথড শুধু ভোকাবুলারি শেখায় না, এটা শেখায় কিভাবে সহজভাবে ইংরেজি বলার কনফিডেন্স গড়ে তুলতে হয়। ডেলি অ্যাক্টিভিটিস। তুমি কখন ওঠো? When do you wake up? When do you wake up? আমি 6টায় উঠি। I wake up at 6. I wake up at 6. তুমি কি নাস্তা করেছো? Did you have breakfast? Did you have breakfast? হ্যাঁ, করেছি। Yes, I did. Yes, I did. তুমি কি আজ কাজে যাচ্ছ? Are you going to work today? Are you going to work today? হ্যাঁ, যাচ্ছি। Yes, I am. Yes, I am. তুমি কি পড়াশোনা করছো? Are you studying? Are you studying? হ্যাঁ, করছি। Yes, I am. Yes, I am. আজ স্কুলে কি ছিল? What was at school today? What was at school today? একটি পরীক্ষা ছিল। There was a test. There was a test. তুমি কি গাড়ি চালাতে পারো? Can you drive a car? Can you drive a car? না, পারি না। No, I can't. No, I can't. তুমি কি রান্না করতে পারো? Can you cook? Can you cook? হ্যাঁ, পারি। Yes, I can. Yes, I can. তোমার প্রিয় খেলা কি? What is your favourite game? What is your favourite game? Cricket আমার প্রিয়। Cricket is my favourite. Cricket is my favourite. তুমি কখন ঘুমাতে যাও? When do you go to bed? When do you go to bed? 10টায় ঘুমাই। I sleep at 10. I sleep at 10. তুমি কি হাঁটতে পছন্দ করো? Do you like walking? Do you like walking? হ্যাঁ, পছন্দ করি। Yes, I do. Yes, I do. Food and drink. তুমি কি খেতে ভালোবাসো? What do you love to eat? What do you love to eat? ভাত ও মাছ। Rice and fish. Rice and fish.
তুমি কি পান করছো? What are you drinking? What are you drinking? আমি জল খাচ্ছি। I am drinking water. I am drinking water. তোমার প্রিয় ফল কি? What is your favourite fruit? What is your favourite fruit? আম আমার প্রিয়। Mango is my favourite. Mango is my favourite. দুপুরে কি খেয়েছিলে? What did you eat for lunch? What did you eat for lunch? ভাত, ডাল ও সবজি। Rice, lentils and vegetables. Rice, lentils and vegetables. তুমি কি কফি খাও? Do you drink coffee? Do you drink coffee? হ্যাঁ, মাঝে মাঝে। Yes, sometimes. Yes, sometimes. তুমি কি নিরামিষ খাও? Do you eat vegetarian food? Do you eat vegetarian food? হ্যাঁ, খাই। Yes, I do. Yes, I do. তুমি কি মশলাদার খাবার পছন্দ করো? Do you like spicy food? Do you like spicy food? না, একদম না। No, not at all. No, not at all. রাতের খাবার কখন খাও? When do you eat dinner? When do you eat dinner? রাত 8টায়। At 8 at night. At 8 at night. তুমি কি ফল খাও? Do you eat fruits? Do you eat fruits? হ্যাঁ, প্রতিদিন। Yes, every day. Yes, every day. তোমার প্রিয় পানীয় কি? What's your favourite drink? What's your favourite drink? লেবুর শরবত। Lemon juice. Lemon juice. Weather and seasons. আজ আবহাওয়া কেমন? How is the weather today? How is the weather today? আজ রোদ আছে। It's sunny today. It's sunny today. বাইরে কি বৃষ্টি হচ্ছে? Is it raining outside? Is it raining outside? হ্যাঁ, হচ্ছে। Yes, it is. Yes, it is. তোমার প্রিয় ঋতু কোনটি? What's your favourite season? What's your favourite season? শীতকাল আমার প্রিয়। Winter is my favourite. Winter is my favourite. আজ ঠান্ডা লাগছে কি? Is it cold today? Is it cold today? হ্যাঁ, বেশ ঠান্ডা। Yes, very cold. Yes, very cold. তোমার কি ছাতা আছে? Do you have an umbrella? Do you have an umbrella? হ্যাঁ, আমার ব্যাগে। Yes, in my bag. Yes, in my bag. আজ কি গরম বেশি? Is it too hot today? Is it too hot today? হ্যাঁ, অনেক গরম। Yes, very hot. Yes, very hot.
তুমি কি তাপমাত্রা দেখেছো? Did you check the temperature? Did you check the temperature? না, দেখিনি। No, I didn't. No, I didn't. এখন রাত না দিন? Is it night or day now? Is it night or day now? এখন রাত। It's night now. It's night now. Health and feelings. তুমি কেমন আছো? How are you? How are you? আমি ভালো আছি। I am fine. I am fine. তোমার কি জ্বর আছে? Do you have a fever? Do you have a fever? না, নেই। No, I don't. No, I don't. তুমি কি ক্লান্ত? Are you tired? Are you tired? হ্যাঁ, একটু। Yes, a little. Yes, a little. তোমার কি মাথা ব্যথা করছে? Do you have a headache? Do you have a headache? হ্যাঁ, করছে। Yes, I do. Yes, I do. তুমি কি ডাক্তার দেখাও? Do you see a doctor? Do you see a doctor? হ্যাঁ, মাঝে মাঝে। Yes, sometimes. তোমার কি ওষুধ লাগবে? Do you need medicine? Do you need medicine? না, লাগবে না। No, I don't. No, I don't. তুমি কি ভালো ঘুমাও? Do you sleep well? Do you sleep well? হ্যাঁ, প্রতিদিন। Yes, every day. Yes, every day. তুমি কেমন অনুভব করছো? How do you feel? How do you feel? আমি ভালো অনুভব করছি। I feel good. I feel good. কি হয়েছে তোমার? What happened to you? What happened to you? আমি পড়ে গেছি। I fell down. I fell down. তুমি কি ব্যথা পাচ্ছ? Are you in pain? Are you in pain? না, পাচ্ছি না। No, I am not. No, I am not. তোমার শখ কি? What's your hobby? What's your hobby? ছবি আঁকা। ড্রয়িং। ড্রয়িং। তুমি কি গান শোনো? Do you listen to music? Do you listen to music? হ্যাঁ, প্রতিদিন। Yes, every day. Yes, every day. তুমি কি বই পড়ো? Do you read books? Do you read books? হ্যাঁ, অনেক পড়ি। Yes, I read a lot. Yes, I read a lot. তুমি কি সিনেমা দেখো? Do you watch movies? Do you watch movies? হ্যাঁ, অবসরে। Yes, in my free time. Yes, in my free time. তুমি কোথায় ভ্রমণ করতে চাও? Where do you want to travel? Where do you want to travel? Cox's Bazar. Cox's Bazar. আপনি কি ছবি তোলেন? Do you take pictures? Do you take pictures? হ্যাঁ, মাঝে মাঝে। Yes, sometimes. Yes, sometimes. তুমি কি নাচতে পছন্দ করো? Do you like dancing? Do you like dancing? না, খুব একটা না। Not much. Not much.
তুমি কি গান গাও? Do you sing? Do you sing? না, পারি না। No, I can't. No, I can't. তুমি কোন যন্ত্র বাজাও? What instrument do you play? What instrument do you play? Guitar. Guitar. সঠিকভাবে কোয়েশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করলে আপনি খুব তাড়াতাড়ি ইংলিশ কনভারসেশনে কমফোর্টেবল হয়ে উঠতে পারবেন। তাই আজ থেকেই ছোট ছোট প্রশ্ন উত্তর মুখস্থ না করে বুঝে প্র্যাকটিস করুন, তাহলেই আপনি হবেন একজন কনফিডেন্ট স্পিকার।
কেন ইংরেজি বলতে গেলে daily use questions and answers শেখা উচিত? আমরা সবাই চাই ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে, কিন্তু অনেকেই জানি না কোথা থেকে শুরু করব। এখানেই daily use questions and answer শেখা অনেক এফেক্টিভ হতে পারে, কারণ ইংরেজি শেখার প্রথম ধাপ হলো রিয়েল লাইফ কনভারসেশন অনুশীলন করা। আমরা প্রতিদিন যে কথাগুলি বলি, যেমন তুমি কোথায় যাচ্ছ, তুমি কি খেয়েছো, তুমি কেমন আছো, এইসব ছোট ছোট কোয়েশ্চেন্স অ্যান্ড অ্যান্সার্স যদি আমরা এগুলো ইংলিশে বলতে শিখি, তাহলে আমরা আস্তে আস্তে নিজে থেকে ইংরেজিতে কথা বলা শিখে ফেলব। Benefits of learning daily use questions and answers. Spoken English practice সহজ হয়। ভোক্যাবুলারি অ্যান্ড সেন্টেন্স স্ট্রাকচার দুটোই একসাথে শেখা যায়। কনফিডেন্স বাড়ে যখন আপনি বুঝতে পারেন ও উত্তর দিতে পারেন। দ্রুত কনভারসেশন স্কিলস ইমপ্রুভ করে। ইন্টারভিউজ, পাবলিক স্পিকিং বা ট্রাভেলে কাজে লাগে। এছাড়া ছোট ছোট প্রশ্ন উত্তর মুখস্থ করলে আপনি ন্যাচারালি ইংরেজি বলতে শুরু করবেন, আর এতে আপনার ফ্লুয়েন্সি অনেক বেড়ে যাবে। Home and family. তুমি কোথায় ছিলে? Where were you? আমি বাজারে ছিলাম। I was at the market. তুমি খেয়েছো? Have you eaten? হ্যাঁ, আমি খেয়েছি। Yes, I have eaten. বাবা কোথায় গেছেন? Where has father gone? তিনি অফিসে গেছেন। He has gone to the office. মা কি রান্না করছেন? What is mom cooking? তিনি ভাত রান্না করছেন। She is cooking rice. তুমি কি এটা করবে? Will you do this? হ্যাঁ, আমি করব। Yes, I will. তোমার ভাই কি করছে? What is your brother doing? সে পড়াশোনা করছে। He is studying. তোমার বোন কোথায় যায়? Where does your sister go? সে স্কুলে যায়। She goes to school. তুমি কখন ওঠো? When do you wake up? আমি সকাল 7টায় উঠি। I wake up at 7 AM. তুমি কি ঘর পরিষ্কার করো? Do you clean the room? হ্যাঁ, আমি করি। Yes, I do. তুমি কোন ক্লাসে পড়ো? Which class do you study in? আমি দশম শ্রেণীতে পড়ি। I study in class 10. তোমার পরিবারে কতজন? How many members are in your family? আমার পরিবারে পাঁচজন। There are five members in my family. এটা কার বই? Whose book is this? এটা আমার বই। It is my book.
সে কি তোমার ভাই? Is he your brother? না, সে আমার বন্ধু। No, he is my friend. তুমি আজ কেমন আছো? How are you today? আমি ভালো আছি। I am fine. তোমার মা কি করেন? What does your mother do? তিনি একজন গৃহিণী। She is a housewife. তুমি কোথায় থাকো? Where do you live? আমি ঢাকায় থাকি। I live in Dhaka. তুমি কাকে ভালোবাসো? Whom do you love? আমি আমার পরিবারকে ভালোবাসি। I love my family. তোমার বাবা কোথায় কাজ করেন? Where does your father work? তিনি একটি ব্যাংকে কাজ করেন। He works in a bank. তুমি কেমন ছেলে বা তুমি কেমন মেয়ে? What kind of boy are you? বা বলতে পারেন what kind of girl are you? আমি নম্র ও পরিশ্রমী। I am polite and hardworking. তুমি কি আজ ব্যস্ত? Are you busy today? হ্যাঁ, একটু ব্যস্ত। Yes, a bit busy. School, study and friend. তুমি কি পড়ছো? What are you reading? আমি ইংরেজি পড়ছি। I am reading English. তোমার প্রিয় বিষয় কি? What is your favourite subject? আমার প্রিয় বিষয় গণিত। My favourite subject is math. তুমি স্কুলে কখন যাও? When do you go to school? আমি সকাল 8টায় যাই। I go at 8 AM. তুমি কি পরীক্ষার জন্য প্রস্তুত? Are you ready for the exam? হ্যাঁ, আমি প্রস্তুত। Yes, I am ready. তোমার কতজন বন্ধু আছে? How many friends do you have? আমার 5 জন বন্ধু আছে। I have 5 friends. তুমি স্কুলে কি করো? What do you do at school? আমি পড়ি ও খেলি। I study and play. তুমি কি প্রতিদিন পড়ো? Do you study everyday? হ্যাঁ, পড়ি। Yes, I do. সে কি ভালো ছাত্র? Is he a good student? হ্যাঁ, সে খুব ভালো। Yes, he is very good. তোমার ক্লাসে কে সেরা? Who is the best in your class? Rafi আমাদের সেরা। Rafi is the best. তুমি কি হোমওয়ার্ক করেছো? Did you do your homework? হ্যাঁ, করেছি। Yes, I did. তুমি শিক্ষককে কি বলেছ? What did you tell the teacher? আমি সত্য বলেছি। I told the truth. School কখন ছুটি হয়? When does school finish? দুপুর 2টায়। At 2 PM.
তুমি কি ইংরেজি পছন্দ করো? Do you like English? হ্যাঁ, পছন্দ করি। Yes, I do. তুমি কি প্রজেক্ট জমা দিয়েছ? Did you submit the project? হ্যাঁ, দিয়েছি। Yes, I have. তুমি কতটা পড়েছ? How much have you studied? অনেকটা পড়েছি। I have studied a lot. তুমি কার সাথে পড়ো? With whom do you study? আমি একা পড়ি। I study alone. তুমি কি টিচারকে প্রশ্ন করো? Do you ask question to the teacher? হ্যাঁ, প্রয়োজনে করি। Yes, when needed. তুমি কি গ্রুপ স্টাডি করো? Do you do group study? কখনো কখনো করি। Sometimes I do. তুমি কি কোনো প্রতিযোগিতায় গেছো? Have you gone to any competition? হ্যাঁ, গত সপ্তাহে গেছি। Yes, I went last week. তোমার পরীক্ষার ফল কেমন? How was your result? ভালো হয়েছে। It was good. Shopping and money. তুমি কি এটা কিনেছ? Did you buy this? হ্যাঁ, আমি এটা কিনেছি। Yes, I bought it. দাম কত ছিল? How much was it? 200 টাকা ছিল। It was 200 rupees. এটা কোথা থেকে কিনলে? Where did you buy it from? বাজার থেকে কিনেছি। I bought it from the market. তুমি কি দোকানে যাবে? Will you go to the shop? হ্যাঁ, যাব। Yes, I will. তুমি কি কিছু নিতে চাও? Do you want to buy something? হ্যাঁ, কিছু ফল নিতে চাই। Yes, I want some fruits. এটা সস্তা না দামি? Is it cheap or expensive? এটা সস্তা। It is cheap. তুমি কি ডাল নিয়েছো? Did you take lentils? হ্যাঁ, 1 কেজি নিয়েছি। Yes, I took 1 kg. সবজি কোথায় পাওয়া যায়? Where can I get vegetables? বাজারে পাওয়া যায়। You can get them in the market. এটা কি তাজা? Is this fresh? হ্যাঁ, একদম তাজা। Yes, it's very fresh. টাকা কোথায় রাখলে? Where did you keep the money? ড্রয়ারে রেখেছি। I kept it in the drawer. বিক্রেতা কত টাকা চায়? How much does the seller want? 500 টাকা চায়। He wants 500 rupees. তুমি কি ছাড় চেয়েছিলে? Did you ask for a discount? হ্যাঁ, চেয়েছিলাম। Yes, I did. আমরা কি বাজারে যাব? Shall we go to the market? চলো যাই। Let's go. দোকান কখন বন্ধ হয়? When does the shop close? রাত 9টায়। At 9 PM. এটা কি তোমার প্রিয় পণ্য? Is this your favourite item? হ্যাঁ, আমি এটা ভালোবাসি। Yes, I love it. তুমি কত টাকা খরচ করেছ? How much did you spend? 300 টাকা খরচ করেছি। I spent 300 rupees.
এটা কি সঠিক মূল্য? Is this the right price? না, বেশি দাম। No, it's overpriced. চাল কিনেছ? Did you buy rice? হ্যাঁ, কিনেছি। Yes, I did. আর কিছু লাগবে? Do you need anything else? না, আর কিছু নয়। No, nothing else. Customer কি খুশি? Is the customer happy? হ্যাঁ, খুব খুশি। Yes, very happy. যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, নতুন নতুন স্পোকেন ইংলিশ কন্টেন্ট পেতে চাইলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে ভবিষ্যতে কোনো ভিডিও মিস না হয়ে যায়। ইংরেজি শেখা কঠিন নয়, যদি আমরা সঠিক পথে ছোট ছোট ধাপে ধাপে এগিয়ে যাই। প্রতিদিন একটু একটু করে ডেলি English প্র্যাকটিস করলে আপনি খুব সহজেই ফ্লুয়েন্ট স্পিকার হয়ে উঠতে পারবেন। তাহলে আজ এ পর্যন্তই, আবার দেখা হবে এক নতুন ইংলিশ লার্নিং ভিডিও নিয়ে। Till then, keep practicing, keep growing. Thank you so much. Stay happy, stay confident.